অনেকে এখন মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরে দিল আমার তাকে পঞ্চাশ টাকা দিতে হবে একশো টাকা দিতে হবে আমরা এই সরকার প্রথম থেকে স্পষ্টভাবে আমরা বলছি যে তরুণরা আগামী বাংলাদেশের ভবিষ্যৎ শিশু কিশোররাই আগামী বাংলাদেশের ভবিষ্যৎ আমরা তাদেরকে যেভাবে গড়ে তুলব আমরা ঠিক সেরকম একটা বাংলাদেশ ভবিষ্যতে গিয়ে পাব সেই উদ্দেশ্যে তরুণদেরকে মাদক থেকে দূরে নিয়ে খেলাধুলা এবং বিভিন্ন ধরনের শিক্ষা সংশ্লিষ্ট প্রতিযোগিতার মাধ্যমে একটি সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্য অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে জনগণের পক্ষ থেকে আপনারা তাদের সহযোগিতা করছেন সমর্থন করছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ আপনারা জানেন যে কিছুদিন আগেই কোম্পানিগঞ্জে একটা ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক যে এই জুলাই গণভ্যুত্থানে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতার কথা বলছি সেখানেও পূর্বের মতো বিভিন্ন উপায়ে চাঁদাবাজি সন্ত্রাসের মতো ঘটনাগুলো চলমান আছে আপনারা দেখবেন যে আমরা আসলে ফ্যাসিবাদী শাসনের কারণে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে অনেকে এখন মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরে দিল আমার তাকে পঞ্চাশ টাকা দিতে হবে একশো টাকা দিতে হবে আবার যারা চাঁদা নেয় তারা মনে করে যে এটা আমার অধিকার কারণ দীর্ঘদিন ধরে তো এভাবেই চলে আসছে এখন কেন চলবে না কিন্তু তাদেরকে আমরা স্পষ্টভাবে একটা বার্তা দিতে চাই দুলাই গণ পরে পূর্ববর্তী আর কোনো এ ধরনের প্র্যাকটিস আর বরদাস্ত করা হবে না সারা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চায় জুলাই শহীদরা যে কারণে জীবন দিয়েছে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সেই বাংলাদেশ বাস্তবায়নে পূর্ববর্তী সময়ে চাঁদাবাজি মাদক ব্যবসা সহ যেই বিষয়গুলো সমাজকে ধ্বংস করেছে তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে সেগুলোকে খুব শক্ত হাতে দমন করা হবে আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে এখনো সচেতন মানুষজন আছে যারা এই চাঁদাবাজির দাঁড়িয়েছে যারা আঘাতপ্রাপ্ত হয়েও এই চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছে এটা আমাদের গর্ব যে মুরাদ এখনো এরকম মানুষজন আছে আমরা সারা সারাদেশের তরুণ সমাজকে আহ্বান জানাতে চাই আপনারা যেখানে এই চাঁদাবাজি দেখবেন যেখানেই দেখবেন যে বিভিন্ন সমিতির নামে টোকেন ধরে যে টাকা নেওয়া হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন সেখানেই রুখে দেবেন স্থানীয় প্রশাসন পুলিশ এই চাঁদাবাসদের এবং মাদক সন্ত্রাসদের দমনে কাজ করে যাচ্ছে আমি মুরাদনগরবাসীকে আহ্বান জানাব আপনারা স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়াবেন যেন এই ধরনের চালাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে তারা যথাযথ পদক্ষেপ নিতে পারে